আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আজকে সব ফ্রেশ কাতানগুলা, দামি দামি 4000 5000 টাকা রেঞ্জের কাতান এখান থেকে এই পর্যন্ত। এখানে অনেক দামি দামি কাতান আছে, সব 1000 করে অফার থাকবে। প্রত্যেকটা কাতান একদম ফ্রেশ। এই যে, আর যারা 500 টাকার কাতানগুলো নেবেন ডিফেক্ট, এগুলোর ভিডিও আপলোড করা আছে, কালকে সকালবেলা দোকানে আসবেন, আইসা আইসা দেখে নেবেন। আর 1000 টাকার কাতানগুলো যেখানে আমি দেখাচ্ছি এখন দেখবেন। আমাদের সবার আগে ঠিকানা, আমাদের ঠিকানা ঢাকা কাকরাইল karnaphuli garden city, দোতলায় উঠে 34 নাম্বার শোরুমটা, MH Jewel Pro. তো ফ্রেন্ডস, এটা সামারের উপরে অনেক সুন্দর একটা সামার কাতান, অনেক সুন্দর, অনেক সুন্দর। এই যে আঁচলটা, এই যে এটা হলো আঁচলটা মিনাকারি করা, অল ওভার ফুল বডিটা এটা অনেক সুন্দর। ব্লাউজ পিসটা আঁচলের সামনে, ব্লাউজ পিসটা থাকবে, ব্লাউজ পিসটা আঁচলের সামনে থাকবে। সুন্দর একটা কাতান শাড়ি, এটার প্রাইস পড়বে, সেম একটু এদিকে, এটার প্রাইস পড়বে মাত্র 1000 টাকা ফ্রেন্ডস। 1000 টাকায় একদম অরিজিনাল 5000 টাকা দামের সামার। তো ফ্রেন্ডস, এটাও আনকমন শাড়ি, একদম পিওর পিওর তসর সিল্কের উপর অনেক সুন্দর একটা শাড়ি। এই দেখেন, এটা আঁচলটা, এটার আঁচলটা এইটা, এবং অল ওভার বডিটা ফ্রেন্ডস, অল ওভার বডিটাই যে এটা হবে all over body, blouse piece সহ। প্রত্যেকটা শাড়িতে কিন্তু এটা ব্লাউজ পিসটা কি কালার থাকবে, ব্লাউজ পিসটা রেড মেরুন কালার থাকবে। সুন্দর একটা শাড়ি, দামি একটা শাড়ি, এটার প্রাইস পড়বে মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা প্রাইস। অনেক ফাইন শাড়ি ফ্রেন্ডস।
তুমি ফালাইতে থাকো, বাস করা লাগবো না।
তো ফ্রেন্ডস, এইটাও নাইস, এটাও কাতান শাড়ি, অনেক ফাইন। আমি দেখাচ্ছি, আপনারা একটু দেখেন। এই যে আঁচলটা ফ্রেন্ডস, এটা দেখছেন আঁচলটা, এই যে আঁচলটা দেখছেন, এই যে all over body, blouse piece সহ, প্রাইস 1000 টাকা, প্রাইস 1000 টাকা। তো ফ্রেন্ডস, এটা ব্ল্যাকের উপরে, এটা ব্ল্যাকের উপরে সম্পূর্ণ গোল্ড প্লেট জড়ি দিয়ে কাজ করা ফ্রেন্ডস। এটা হলো আঁচলটা, আঁচলটা ফুল এরকম, এই যে অল ওভার বডিটা এইটা ফ্রেন্ডস। সুন্দর একটা কাতান শাড়ি, 1000 টাকা। আজকের কাতান শাড়িগুলো সব ফ্রেশ হবে, সবগুলাই ফ্রেশ হবে। এই দেখেন, এটা হলো আঁচলটা ফ্রেন্ডস, এটা আঁচলটা, এটা আঁচলটা অনেক সুন্দর আঁচল, আর ফুল অল ওভার বডি এটা মেরুন কালার, অনেক সুন্দর। 1000 টাকা ফ্রেন্ডস, আজকে 1000 টাকার অফার। তো এটাও নাইস, এটা জর্জেট বেনারসি কাতান যেটাকে বলে, 1000 টাকা দিয়ে দিচ্ছি। এই যে আঁচলটা আর পুরাটা বডি ম্যাজেন্টা কালার, পুরোটা বডি ম্যাজেন্টা কালার, ব্লাউজ পিসটা মনে হয় আঁচলের মতোই থাকতে পারে। তো ফ্রেন্ডস, এগুলা কিন্তু মানে কি বলবো আমি, এগুলা অনেক দামি কাতান, অনেক দামি কাতান। এই দেখেন, অনেক দামি কাতান, একদম পিওরের উপরে, কাপড়ও একদম 100% পিওরের উপরে, অল ওভার শাড়িটা একদম 100% পিওরের উপরে, 6000 7000 টাকা রেঞ্জের কাতান। আঁচলটা এটা, আর অল ওভার বডিটা আমি দেখাই দিই, অল ওভার বডিটা যে কীরকম থাকবে। এই যে অল ওভার বডিটা ফ্রেন্ডস, এই পাশে দেখাই দাঁড়ান, এই পাশটা নিচের সাইড তো, এই যে অল ওভার বডিটা ফ্রেন্ডস দেখেন, এই যে অল ওভার বডিটা এরকম সুন্দর একটা কাতান শাড়ির প্রাইস পড়বে 1000 টাকা। এটার মধ্যে আরো মনে হয় কালার থাকতে পারে, আমি দেখাই দিব, সমস্যা নেই, দেখাই দিব।
তো ফ্রেন্ডস এটা যে খাদ্দি, এটা সিল্ক খাদ্দি দামি শাড়ি, এই যে সরি জর্জেট খাদ্দি সিল্ক, জর্জেট সিল্ক খাদ্দি শাড়ি, যে আঁচল ফুল ওভার বডি, আর এই যে বডিটা ব্লাউজ পিস সহ 1000 টাকা ফ্রেন্ডস, সব 1000 টাকা। তো কালো এই কাতানটাও সুন্দর, কালো এই কাতানটাও সুন্দর। এগুলো এক পিস এক পিস করে থাকার কারণে ফ্রেন্ডস 1000 করে দিচ্ছি। এই দেখেন আঁচল, অল ওভার বডিটা ফ্রেন্ডস, অল ওভার বডিটা দেখেন সুন্দর, মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা ফ্রেন্ডস। এটা হলো খাদ্য সিল্কের উপরে, অনেক সুন্দর শাড়ি, অনেক সুন্দর শাড়ি ফ্রেন্ডস। এই দেখেন আঁচলটাই যে আমার হাতে, আর ফুল অল ওভার বডিটা, এটা হলো ফুল অল ওভার বডিটা। প্রাইস পড়বে 1000 টাকা ব্লাউজ পিস সহ। প্রত্যেকটা কাতানে কিন্তু চমৎকার চমৎকার ব্লাউজ পিস আছে। এটাও সুন্দর সামারের উপরে আনকমন একটা শাড়ি, আনকমন একটা শাড়ি। আঁচলটাই যে এরকম, আঁচলটা একদম পিটানো, কাপড় হবে একদম তুলার মতো সফট, ব্লাউজ পিসটা জ্যাকেট ব্লাউজ, আর অল ওভার বডিটা এটা, এটার প্রাইস পড়বে ফ্রেন্ডস 1000 টাকা। তো প্রিয় সিল্কের উপরে এই শাড়িটা সুন্দর, একদম তসর সিল্কের উপরে, অনেক ফাইন শাড়ি, মেরুন কালার। এটার আঁচলটা ফ্রেন্ডস ব্ল্যাক কালার হবে, আর অল ওভার বডিটা ফ্রেন্ডস যে এটা হলো অল ওভার বডিটা মেরুন কালার, সুন্দর শাড়ি, 1000 টাকা প্রাইস। তো আরেকটা নাইস শাড়ি, আরেকটা অনেক নাইস শাড়ি ফ্রেন্ডস, এগুলা পিওর, এগুলা 4000 টাকা রেঞ্জের শাড়ি। এই যে আঁচলটা দেখেন অনেক সুন্দর একটা আঁচল, অনেক সুন্দর, এই যে ছোট আঁচল, ব্লাউজ পিসটা জ্যাকেট ব্লাউজ। আর এটা হলো অল ওভার বডিটা ফ্রেন্ডস, এই যে এটা অল ওভার বডিটা টিয়া কালারের একদম পিওর সিল্ক কাতান শাড়ি, মাত্র 1000 করে। তো ফ্রেন্ডস এটাও নাইস, এটাও নাইস ফ্রেন্ডস। এই দেখেন আঁচলটা টার্সেল করা আঁচল, পিওর সিল্ক কাতান শাড়ি, আর পুরো অল ওভার বডিটা ফ্রেন্ডস এটা দেখেন, দেখছেন, মাত্র 1000 করে, 1000 করে ফ্রেন্ডস। এটাও সুন্দর মেরুন কালার কাতানের উপরে। এগুলো একটা একটা করে থাকার কারণে এই অফারটা আপনাদের দিচ্ছি। আঁচলটা এটা ব্লাউজ পিস সহ, প্রত্যেকটা কাতান ব্লাউজ পিস সহ, আর এগুলো সব এক পিস করে ফ্রেন্ডস। এটা হলো 1000 টাকা পড়বে ফ্রেন্ডস এই শাড়িটা, কাতান শাড়িটা 1000 টাকা করে পড়বে। তো ফ্রেন্ডস এইটাও নাইস, এইটাও নাইস, এটাও নাইস। এই দেখেন আঁচলটা অনেক সুন্দর একটা চমৎকার একটা আঁচল, চমৎকার একটা আঁচল। এই যে অল ওভার বডিটা ফ্রেন্ডস, এটা হচ্ছে অল ওভার বডিটা, প্রাইস পড়বে ফ্রেন্ডস মাত্র 1000 টাকা। তো ফ্রেন্ডস এই একটা দেখেন, এই একটা কাতান শাড়ি, কয় টাকা দামের শাড়ি এটা যারা দেখবো বুঝবো তারা চিনবো জিনিসটা। ব্লাউজ পিস সহ, ব্লাউজ পিস সহ এই যে আঁচলটা ফ্রেন্ডস দেখেন, মাত্র 1000 টাকা ফ্রেন্ডস এই কাতান শাড়ির দাম 1000 টাকা ফ্রেন্ডস। এই যে একটা কাতান দেখেন, এগুলো যে কি পরিমাণ দামি কাতান আমি আপনাদের বইলা বোঝাতে পারবো না, একদম ফ্রেশ। এই যে আঁচলটা ফ্রেন্ডস, এটা আঁচলটা আর অল ওভার বডিটা ফ্রেন্ডস, এটা 1000 টাকা ফ্রেন্ডস, অনেক সুন্দর। এই দেখেন একটা শাড়ি দেখায় দিই যে কি দেখাচ্ছি কি দামে দিচ্ছি। এই যে আঁচলটা ফ্রেন্ডস, আর এই যে অল ওভার বডিটা ফ্রেন্ডস, এটা অল ওভার বডিটা মাত্র 1000 টাকা। তো ফ্রেন্ডস এইটাও সুন্দর, অনেক সুন্দর খাদ্য কাতান। এই যে আঁচলটা দেখেন, আর এই যে ফ্রেন্ডস অল ওভার বডিটা, প্রাইস পড়বে মাত্র 1000 টাকা ফ্রেন্ডস। এই যে এইটাও সুন্দর, এটা হলো বডিটা হলো কালো, এটা হলো ব্লাউজ আঁচলটা ফ্রেন্ডস, এটা আঁচলটা অনেক সুন্দর একটা আঁচল। আর অল ওভার বডিটা এই যে এটা অল ওভার বডিটা, এটা মাত্র 1000 টাকা। এটাও সুন্দর একটা কাতান শাড়ি, মিনাকারি করা সুন্দর। আঁচলটা এই যে এইটা হলো আঁচলটা, এটা চমৎকার একটা আঁচল, অল ওভার বডিটা হলো এইটা, এটা প্রাইস পড়বে 1000 টাকা। তো ফ্রেন্ডস এগুলা কিন্তু অনেক কোয়ালিটি শাড়ি, এটা কিন্তু সম্পূর্ণ বডিতে সুতার কাজ করা, একদম পিওর সিল্ক তসর শাড়ির উপরে। এই যে আঁচলটা এরকম থাকবে, আর এই দেখেন বডি, 1000 টাকা দিয়ে দিচ্ছে এই শাড়িগুলো, অবাক হয়ে যাবেন এই শাড়িগুলো। তো এটাও কাতান শাড়ি ফ্রেন্ডস, এই যে আঁচল, প্রত্যেকটা শাড়িতে ব্লাউজ পিস সহ হবে। আর এটা হলো বডিটা ফ্রেন্ডস, 1000 টাকা করে। প্রত্যেকটা শাড়ির কিন্তু বডিতে স্ক্রিনশট দিবেন। তো এটাও একটা কাতান শাড়ি সুন্দর, দেখেন এই যে আঁচলটা দেখেন, আর এই যে বডিটা ফ্রেন্ডস, ও কুচিটা আবার আলাদা, কুচিটা আবার আলাদা, এই কাতানটার কুচিটা আলাদা, 1000 টাকা। এটা আছে অনেক সুন্দর একটা কাতান, অনেক সুন্দর একটা কাতান ফ্রেন্ডস। এই যে আঁচলটা দেখেন, আর অল ওভার বডিটা ফ্রেন্ডস এই যে এরকম থাকবে, অনেক চমৎকার একটা কাতান, সুন্দর একটা কাতান, 1000 টাকা প্রাইস পড়বে। এটাও সুন্দর, এগুলো প্রত্যেকটা কাতান একদম সুন্দর, সেরকম একদম পিওর সফট। এগুলো 1000 টাকা করে অফার দিয়ে দিচ্ছি, দেখেন 1000 টাকা করে। এই যে সামার, অরিজিনাল ইন্ডিয়ান সামারের উপরে আঁচলটা দেখেন, আর এই যে বডিটা ফ্রেন্ডস, ফুল বডিটা 1000 টাকা করে দিয়ে দিচ্ছি ফ্রেন্ডস এগুলো। তো এটাও সুন্দর, একদম পিওর সিল্ক কাতান শাড়ি, পিওর সিল্ক কাতান শাড়ি, খাদ্য টাইপের কাতান শাড়ি, পিওর কাতান শাড়ি। আঁচলটা আর অল ওভার বডিটা, অল ওভার বডিটা এটা সুন্দর। তো ফ্রেন্ডস এটাও নাইস, এটাও নাইস, এইটাও এই দেখেন আঁচল ফুল অল ওভার বডি, বডিটা কিন্তু এই যে নিচেরটা বডি, এটা বডি। এই একটা ফ্রেন্ডস কাতান শাড়ি, এগুলো একদম পিওর কাতান সফটের উপরে। এই যে আঁচল আর অল ওভার বডিটা ফ্রেন্ডস, এটা হলো বডিটা। এটা সুন্দর একটা বুটিক্সের শাড়ি ফ্রেন্ডস, মানে কাপড়টা কেমন জানি যে কিছু কিছু পাঞ্জাবির কাপড় আছে না, মানে ইন্ডিয়ান কাপড়ই, মানে কাপড়টা জানি কিরকম আমি বুঝলাম না, এটা কটন না সিল্ক, এটা কটনের মতোই লাগে। 1000 টাকা। এটাও সুন্দর ফ্রেন্ডস, একদম লাক্সারি শাড়ি ফ্রেন্ডস, 1000 টাকা করে লাক্সারি শাড়ি। এই যে দেখেন 1000 টাকা করে লাক্সারি শাড়ি। এটার মধ্যে এই একটা এই যে সমস্যা, এটা বাদ।
এটা এই দেখেন, এই একটা শাড়ি, এটার মধ্যে এই একটা শাড়ি, আঁচল full all over body, all over কুচিটা। এটা ফ্রেন্ডস মাত্র 1000 টাকা, 1000 টাকা। এই একটা কাতান শাড়ি, এই একটা কাতান শাড়ি 1000 টাকা। তো এই একটা কাতান শাড়ি ফ্রেন্ডস, এই একটা কাতান শাড়ি, এই যে বডিটা দেখেন, এটাতে তো ডিফেক্ট, 1000 টাকা এটা। তো ফ্রেন্ডস এটাও সুন্দর, এই যে আঁচলটা, অল ওভার বডিটা, অল ওভার বডিটা ফ্রেন্ডস 1000 টাকা। এটাও সুন্দর কাতান, আঁচলটা অল ওভার বডিটা ফ্রেন্ডস 1000 টাকা। এটাও সুন্দর একটা পাড় আঁচল কাতান শাড়ি, এটাও সুন্দর সামারের উপরে জুট সুতার কাজ আঁচল, এটা হলো ফুল অল ওভার বডি 1000 টাকা। এই দেখেন শাড়ি, আঁচলটা রেড কালার আর অল ওভার বডিটা যে গ্রিন কালার, 1000 টাকা করে কাতান শাড়ি। এটা তসর সিল্কের উপরে, তসরের উপরে অনেক সুন্দর জরির আঁচল, অনেক সুন্দর একটা শাড়ি। এই যে অল ওভার বডিটা, এটার প্রাইস 1000 টাকা করে। তো ফ্রেন্ডস এটা সামারটা একদম ফ্রেশ সামার, আঁচলটা এই যে বডিটা 1000। তো ফ্রেন্ডস এটাও সুন্দর, এটা জুটের উপরে, অনেক দামি শাড়ি, অনেক দামি শাড়ি, ব্যাঙ্গালোরের সিল্ক। এটা 4000 4500 টাকা শাড়ি, 1000 টাকা। এইগুলা যারা চিনে তারা বুঝবে জিনিসগুলা, ব্যাঙ্গালোরের জুট। এই যে এটা সুন্দর ফ্রেন্ডস কাতান শাড়ি, আঁচল, এই দেখেন 1000 টাকা ফ্রেন্ডস, মাত্র 1000 টাকা। এই যে এটাও সামার, এটা অনেক সুন্দর সামার। এই যে আঁচলটা দেখেন, এই যে অল ওভার বডি ফ্রেন্ডস, মাত্র 1000। এটাও সুন্দর শাড়ি, একদম পিওর সিল্কের উপরে। এই যে আঁচলটা দেখেন, এই যে ফ্রেন্ডস বডিটা 1000 টাকা, অরেঞ্জ কালার শাড়ি। এটাও সুন্দর লাল কালারের উপরে, এই দেখেন আঁচল ফুল অল ওভার বডি, এই দেখেন 1000 টাকা। এই দেখেন 1000 টাকা। এটাও সুন্দর আঁচল আর ফুল অল ওভার বডি, এটা 1000 টাকা ফ্রেন্ডস। এটাও নাইস,
দেখাইছো এটা।
কালার আলাদা, 1000 টাকা।
তো ফ্রেন্ডস, এটা রেড কালারের উপর অনেক সুন্দর একটা শাড়ি, সুন্দর একটা শাড়ি। এই দেখেন, মাত্র 1000 টাকা। এই একটা কালো কালার শাড়ি আছে 1000 টাকা, পিওর সিল্কের শাড়ি। এই একটা শাড়ি আছে একদম পিওর কাতান শাড়ি, ব্যাঙ্গালোরের শাড়ি, আঁচল ফুল অল ওভার বডি আর অল ওভার কুচিটা এটা ফ্রেন্ডস, 1000 টাকা। এটাও সুন্দর কাতান শাড়ি, আঁচল ফুল অল ওভার বডি আর কুচিটা এটা, এই যে অল ওভার বডিটা এটা 1000 টাকা। এটাও 1000 টাকা, সুন্দর কাতান শাড়ি 1000 টাকা ফ্রেন্ডস। এটা মিরপুরের কাতান শাড়ি, মিরপুরের কাতান আপনারা ভালো করে জানেন। এই যে 1000 টাকা করে সিলভার কাজের, এটাও সুন্দর ইন্ডিয়ান, অনেক সুন্দর একটা কাতান শাড়ি, 1000 টাকা। এটাও সুন্দর সিলভার জরির কাজ, সিলভার জরির কাজ, অনেক সুন্দর একটা কাতান শাড়ি, এটাও নাইস, 1000 টাকা। এই যে এই কাতানগুলো আমরা 1000 টাকা করে আপনাদের দিয়ে দিচ্ছি। দেখেন কি কাতানগুলো, এই দেখেন বডি, এই যে আঁচল, 1000 টাকা করে দিয়ে দিচ্ছি এই কাতানগুলো। তো ফ্রেন্ডস, এই কাতানগুলো 1000 টাকা করে দিয়ে দিচ্ছি। একটু কাতান চেহারাগুলো দেখেন, এই যে কমলা কালার কাতান শাড়ি, কমলা কালার কাতান শাড়ি ফ্রেন্ডস, 1000 টাকা করে দিয়ে দিচ্ছি এগুলো। তারপর এটাও সুন্দর, এটাও সুন্দর, সুন্দর একটা কাতান শাড়ি 1000 টাকা, রেডিশ মেরুন কালার। তো এই যে এই কাতানগুলো আমরা 1000 টাকা করে দিয়ে দিচ্ছি কালো কালার উপরে। এগুলো কিন্তু ফ্রেশগুলা, তারপরে ওদেরকে জিজ্ঞাসা করে নেবেন যে ভাই শাড়িটা কি ফ্রেশ হবে, ওরা বলে দিবে। এই দেখেন 1000 টাকা করে, এগুলো সব 1000 টাকা করে, দামি দামি কাতান শাড়িগুলো 1000 টাকা করে দিয়ে দিচ্ছি, 1000। এই দেখেন কি কাতান 1000 টাকা করে দিচ্ছি ফ্রেন্ডস, 1000 টাকা, 1000 টাকা। এই দেখেন এদিকে 1000 টাকা, রাব্বি এদিকে তুই একটু ওদিক চাপ। এই যে ব্ল্যাকে সিলভার কাজের কাতান, এই যে ফ্রেন্ডস 1000 টাকা করে, এটা আছে 1000 টাকা। এই দেখেন কাতান শাড়ি মাত্র 1000 টাকা ফ্রেন্ডস, কাতান শাড়ির চেহারা দেখেন 1000 টাকা। ব্যাঙ্গালোরের জুট শাড়ি, ব্যাঙ্গালোরের জুট শাড়ি অনেক সুন্দর শাড়ি, ব্যাঙ্গালোরের জুট আঁচল অল ওভার বডি, এটা বডিটা মাত্র 1000 টাকা।
এইটা এই দেখেন। তো ফ্রেন্ডস, এটা খাদ্য সিল্কের উপরে খাদ্য শাড়ি, অনেক সুন্দর একটা খাদ্য শাড়ি, 1000 টাকা দিয়ে দিচ্ছি। এটাও ব্যাঙ্গালোরের খাদ্য শাড়ি, 1000 টাকা দিয়ে দিচ্ছি ফ্রেন্ডস। এটাও কাতান শাড়ি ফ্রেন্ডস, পিওর কাতান, একদম ফ্রেশ, 1000 টাকা করে দিয়ে দিচ্ছি। তো এই যে কালো কাতান, কালো কাতান শাড়ি ফ্রেন্ডস, 1000, 1000। এটা আছে সিলভার জরির পায়রাচল কাতান, সিলভার গোল্ডেন জরি, অনেক সুন্দর শাড়িটা, 1000 টাকা। অনেক সুন্দর কাতান, 1000 টাকা। তো এটাও সুন্দর ফ্রেন্ডস, 1000 টাকা। এটাও সুন্দর, মাত্র 1000 টাকা। এটা আছে ইটকাতের উপরে পিওর সিল্ক কাতান না, 1000 টাকা। তো ফ্রেন্ডস এটাও নাইস, পিওর শাড়ি, দামি শাড়ি, একটা থাকার কারণে 1000, মিষ্টি কালারটা। এটাও ভালো শাড়ি ফ্রেন্ডস, বেলগ্রামের শাড়ি, 1000 টাকা ফ্রেন্ডস, 1000 টাকা। এটাও সুন্দর শাড়ি, দামি শাড়ি, 1000 টাকা। এই যে 1000 টাকা, 1000, মাত্র 1000। দামি দামি কাতান শাড়ি ফ্রেন্ডস 1000 করে দিয়ে দিচ্ছে। এই যে খাদ্য শাড়ি 1000 টাকা, লাল কালার। তারপরে এই একটা শাড়ি আছে ম্যাজেন্টা কালার ফ্রেন্ডস, চমৎকার একটা শাড়ি, চমৎকার একটা শাড়ি, মাত্র 1000 টাকা। এই একটা কাতান শাড়ি ফ্রেন্ডস 1000 টাকা। অবশ্যই মডারেটরকে জিজ্ঞাসা করে নেবেন যে ভাইয়া কোনো সমস্যা থাকলে দিয়েন না। এই যে ফ্রেন্ডস কাতান শাড়ি 1000 টাকা, ওদেরকে জিজ্ঞাসা করে নেবেন যে যদি কোনো সমস্যা থাকে তাহলে দিয়েন না, ওরা দেখে আপনাদের বলে দিবে। এই যে 1000 টাকা, এই যে ফ্রেন্ডস 1000 টাকা, 1000, 1000 টাকা। এই যে ফ্রেন্ডস 1000 টাকা, দেখেন কত সুন্দর সুন্দর কাতান শাড়ি। এই যে 1000 টাকা, এই যে কত সুন্দর কালার ফ্রেন্ডস, 1000 টাকা। এটাও সুন্দর, 1000 টাকা মাত্র। এটাও 1000, এটাও 1000। তো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।